একটা ভালো দিনের জন্য শুনেছি নাকি অনেকগুলো খারাপ দিন পার করতে হয়। তো আমি তো সেই ছোট থেকে খারাপ দিন পার করেই যাচ্ছি, করেই যাচ্ছি, কিন্তু আজ পর্যন্ত ভালো একটা দিন দেখতে পেলাম না। সত্যি বলছি, ভগবান যে আমার কপালে কী লিখে রেখেছে একমাত্র ভগবান জানে, আর ভগবানই জানে, আমি জানি না। সত্যিই বলছি, আমি জানি না। কারণ প্রতি বছর ভাবি এই বছরটাই হয়তো লাস্ট, পরের বছর হয়তো সব ঠিক হয়ে যাবে। তো তারপরের বছরও দেখি সেরকমই চলছে, আবার ভাবি হয়তো এই বছরটাই লাস্ট, পরের বছর হয়তো আবার সব ঠিক হয়ে যাবে। এই করতে করতে আজ আমি এতগুলো বছর কাটিয়ে ফেললাম। তবে আমার দুঃখ কষ্টটা যে শুধু আমার বাড়িতে অভাব অনটন নাই নাই খাই খাই আছে এরকমটা একেবারেই না, কারণ ভগবানের আশীর্বাদে আমি খুব ভালো আছি, আমার না কোনো কিছুর অভাব নেই। সত্যি বলছি, ভগবান আমাকে সব দিয়েছে। হ্যাঁ, শুধু আমার অভাব কষ্ট একটারই, সেটা হচ্ছে কি বলবো, মানে নিজের মানুষের দেওয়া কিছু হচ্ছে আঘাত বা নিজের মানুষের দেওয়া কিছু কষ্ট, এগুলোই মানে আমার নিজের মানুষদেরকে নিয়েই হয়ে গেছে আমার যত কষ্ট যত অভাব। হ্যাঁ, এটাই হচ্ছে আসল কারণ। তো তাদের জন্যই আজ ধরো আজ আমার এই অবস্থা। জানি না আমি এসব থেকে কবে মুক্তি পাবো, কবে উদ্ধার পাবো। যেদিন পাবো সেদিন গঙ্গায় গিয়ে আগে 7টা ডুব দিয়ে আসবো। সবাই বলে মেয়ের বিয়ে দিলে নাকি গঙ্গায় গিয়ে 7টা ডুব দিতে হয়, কিন্তু আমি যেদিন এই মানে সব সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবো সেদিন গঙ্গায় গিয়ে আগে 7টা ডুব দিয়ে আসবো আর কি। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, ছাড়ো, যা হবার হচ্ছে, দেখা যাবে কবে সব কী ঠিক হয় না হয়। হ্যাঁ, তো সবাইকে গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি গো, কারণ ভালো থাকাটাই হচ্ছে সবথেকে বড়। হ্যাঁ, সে জীবনে মানুষের উথাল পাথাল লেগেই থাকে, সবার জীবনেই থাকে, আমার জীবনে যা আছে এমনটা না। আমি আজ ভিডিও করছি বলে হয়তো তোমরা জানতে পারছো, হ্যাঁ, যে আমি আজ এখন একটু সমস্যার মধ্যে আছি। এরকম সমস্যাই কিন্তু প্রতিটা মানুষই আছে, কেউ হয়তো প্রকাশ করে, কেউ হয়তো করে না। আজ আমি ভিডিও করছি বলে তোমরা জানতে পারছো, কিন্তু আমি যদি ভিডিও না করতাম তাহলে তো আর জানতে পারতাম না। আর আমি যেহেতু ভিডিও করছি তাই আমার কবে কি যাচ্ছে না যাচ্ছে সেটা যেহেতু আমি প্রতিদিনই শেয়ার করি তোমাদের সঙ্গে, তাই আজকে করে ফেললাম। তো দেখো, সকালবেলায় ঘুম থেকে উঠে মোটামুটি বাড়ির কাজকাম করছি, অর্ধেকটা হয়েছে, এখনও বাকি আছে সারাদিনের কাজ। তো কালকে রাতের বেলাতে জানো তো আমার না প্রচণ্ড শরীর খারাপ করছিল। হ্যাঁ, ভেবেছিলাম খিচুড়িটা আমি রান্না করব, কিন্তু আমার এতটাই শরীর খারাপ করছিল যে আমি সন্ধ্যে থেকে শুয়েইছিলাম। মানে সকাল থেকে উপোস করেছিলাম, তারপরে সারাদিন ওই রোদে ধুলোতে টোটো করে ঘুরে বেরিয়েছি, তারপরে হঠাৎ করে আবার ধরো রাতের বেলাতে একটু খিচুড়ি খেয়ে নিয়েছিলাম, দিয়ে তো আরোই শরীর খারাপ করছিল। হ্যাঁ, মানে সন্ধ্যে থেকে এমনি একটু মাথা টাথা যন্ত্রণা করছিলো বলে শুলাম। তো ভাইয়ের বউকে বললাম আজকে আমি রান্নাবান্না করতে পারবো না, শরীরটা একটু খারাপ করছে, তোমরা রান্না করো। তো ওরা আবার ওই খিচুড়ি তারপরে বেগুন ভাজা এইসব রান্না করলো, আর আমি শুয়েছিলাম। তারপরে রাতে 9টার সময় যখন একটু খিচুড়ি খেলাম, ওরে বাবা, খিচুড়ি খাওয়ার পর এতই শরীর খারাপ করতে শুরু করলো, কি বলবো তোমাদেরকে। লাস্টে একটা গ্যাসের ট্যাবলেট খেলাম, এক গ্লাস গরম জল খেলাম, খেয়ে শুয়ে পড়লাম। খেয়ে শুয়ে পড়ার পর তখন মনে হচ্ছে যেন আরও শরীর খারাপ করছে, মনে হচ্ছে যেন একদম উল্টি হয়ে যাবে এরকম ব্যাপার। নড়তে পারছি না, নড়লেই না গায়ের মধ্যে কেমন যেন মানে কি বলবো ঘুলিয়ে উঠছে, এরকম একটা ব্যাপার হচ্ছিলো। তো একদম চুপচাপ শুয়েছিলাম, আর যে ফোন দেখবো ফোনটাও দেখতে পাচ্ছিলাম না জানো তো, কারণ ফোন দেখলেই চোখগুলো গরম হয়ে যাচ্ছিলো, মাথা যন্ত্রণা করছিলো আরও জোরে জোরে। তারপরে তোমার হচ্ছে রাগ উঠে পড়ছিলো, মানে ফোনে যে একটা আওয়াজ হয় দেখতে গেলে কোনো কিছু, তো ওই আওয়াজটা যখন কানের মধ্যে যাচ্ছিলো না তখন ভীষণ রাগ উঠে পড়ছিলো। তো কালকে জানো তো আমি সন্ধ্যে থেকে ফোনও পর্যন্ত দেখিনি, এরকম অবস্থা। তো যাই হোক, রাতের বেলাতে ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, কখন ঘুমিয়েছি সেটাও জানি না, কারণ ফোন তো দেখিনি, ওই জন্য ধরো সময়টা আর বলতে পারলাম না। তো সকালবেলাতে দেখছি শরীরটা বেশ ভালো হয়ে গিয়েছে। তো এতটাই ভালো হয়ে গেছে যে কালকে রাতের বেলাতে যে আমার এতটা শরীর খারাপ হয়েছিল মানে বুঝতেই পারছিলাম না। হ্যাঁ, তো যাই হোক, সকালবেলাতে উঠে দেখলাই তো বাড়ির সমস্ত কাজকাম কমপ্লিট করে নিয়েছি। তারপরে এক কাপ চা করে ওই যে চা রেখেছি, তাও আবার দুধ চা, কারণ একটু দুধ ছিল কি করব, তো সেই দুধটুকু দিয়েই চা করে ফেললাম। যা হয় হবে দেখা যাবে, আগে তো খেয়ে নিই। তো দুধ চা নিয়েছি আর 4টে বিস্কুট নিয়েছি। তো বিড়ালটা দেখেছো কীভাবে আমাকে অত্যাচার করছে, ও ওরকমই জানো না, তাই খালি ঘাড়ের উপর উঠে পড়ে। তো কালকে যে কাজগুলো করে এসেছিলাম সেই কাজের কিছুটা হিসাব করলাম, আর আজকে যে কাজগুলো করব সেই কাজের কিছুটা হিসাব করে নিলাম। আর সঙ্গে করে কিন্তু এই ডায়েরিটা আমি নিয়েই যাব। তো আমার সঙ্গে যে যাবে সে এখনও এসে পৌঁছায়নি। তো আমার যেহেতু কাজকাম সব হয়ে গেছে, তো পাশের বাড়ির সব বৌদিরা দেখলাম রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে। ওরা না সকাল বিকাল দুপুর টাইম পেলেই না একটু রাস্তায় বের হয় আর সবাই মিলে গল্প করে। তো আমি দেখলাম বাড়িতে একা একা বসে বসে কী করব, মানে অফিসের ছেলেরা যতক্ষণ না আসছে ততক্ষণ আমি একটু বাইরে একটু ওদের সঙ্গে গল্প করি। তো সেই জন্য ওদের সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু গল্প করছিলাম। তো ওরা আবার জিজ্ঞাসা করছিলো যে এত সকাল সকাল সেজে গুজে কোথায় যাবা? তো ওদেরকেও বললাম যে আমি আজ থেকে একটা নতুন কাজ পেয়েছি, সেই কাজেই বেরোচ্ছি। তো দেখো কাজকাম সেরে আস্তে আস্তে আমার না আজকে পাক্কা 3টে বেজে গেছিলো। তো 3টের সময় এসে আমি কী রান্না করবো বলো তো? তো আমি আবার ছেলেকে খাওয়াচ্ছিলাম, তো ভাইয়ের বউ বললো দিদি তুমি বাড়ি থেকে আর কিছু রান্না করো না, তুমি ওখানে দুটো খেয়ে নাও। তো সেই কারণে দেখো মায়ের বাড়িতে বসে আমি এখন খেতে শুরু করলাম। আজ অনেক দিন পর মাদের বাড়িতে বসে ভাত খাচ্ছি জানো তো, খাওয়াই হয় না, পাশে বাড়ি হলে যা হয় আর কি, দূরে বাড়ি হলে তাও দু একদিনকে থাকা যায়, কাছে হলে কি আর থাকা যায়, মানে গিয়ে 1 ঘন্টা বসতে ইচ্ছে করে না। তো যাই হোক, মা করেছিল না, মা না ভাইয়ের বউ করেছিল ডাল, সোয়াবিনের তরকারি, ছিম ভাজা, আর কি করেছিল আর একটা যাই হোক কী করেছিল, তো ওই দিয়ে ভাত টাত খেলাম। আর এই দেখো আমাদের বাড়ির পাশের রাস্তাটা আজকে ঢালাই দিয়েছে। এই জায়গাটা জানো তো একটা পুকুর ছিল, তো পুকুরটাকে বন্ধ করে দেখো কত সুন্দর রাস্তা বানিয়ে ফেলেছে। তো এখন আবার মাদের একটু যাওয়া আসা সুবিধা হবে, কারণ ওইদিকে রাস্তায় যেতে গেলে না পেছনকার রাস্তাতে যেতে হতো, তো রাস্তাটা যেহেতু করে দিয়েছে এখন এই রাস্তা দিয়ে যেতে পারবে। তারপরে দেখো বাড়িতে এলাম, বাড়িতে এসে বাড়িতে যত কাজকাম ছিল সব কিছু করে নিচ্ছি, একেবারে বসবো যাতে মাথার উপরে কোনো চাপ না থাকে। এমনিতেই সারাদিন অনেক ঘোরাঘুরি হয়েছে, বসার টাইম পাইনি, তো এগুলো কাজকাম করে তারপরে চলো একটু বসবো।
ছাড় ইমা, তোকে শুতে দিব আমি। ছাদে শুতে হবে না, ছাদে শুতে হবে না, ছাদে নিয়র পড়বে। আয় ঘরে পেতে দেবো, ঘরে ঘরে আয় আয়, ঘরে পেতে দিব। এ মা, ভালো যুগ আছে। বাইরে এই যে নিহর পড়ছে, নিহরের মধ্যে ওই বস্তাটায় শুয়েছিল, তা আমি এটা আবার পেতে দিব বলে ঘরে নিয়ে আসছি, তো এটাকে আনতে দিচ্ছে না, মনে করছে আমি ঘরের মধ্যে নিয়ে রেখে দেবো। আয় ফুটবল আমি ঘরে পেতে দিচ্ছি, কি জ্বালা। আচ্ছা নে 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 নে, যা দিয়ে দিলাম, যা কি করবি কর এবার। ওকে ঘরে নিয়ে গিয়ে শুতে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, ওখানে শুয়ে থাক তুই, নিয়ে শুয়ে থাক। দেখো মজা দেখো, ও মনে করেছে হয়তো ঘরের মধ্যে নিয়ে গিয়ে আমি গুছিয়ে রাখবো, তাই আমাকে নিয়ে যেতে দিচ্ছে না ঘরে। ঠান্ডা লাগবে কিন্তু। চলো এখানে শুতে হবে না, চলো চলো এখানে শুতে হবে না, আমি ঘরে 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 পেতে দেবো, ঘরে। আসো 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 আসো, আয় না আয় না, দেখ না, দাঁড়া ঘরে আলো জ্বালায়। এইটা কি জ্বালা রে, কিন্তু তুই ভাই বোন কিন্তু তুই পাগল হয়ে যাবো। আয় আয় আয়, এসো এসো পাখি, এত শুয়ে থাকো, পরে পেতে দিলাম, এদা এদা পেতে দিলাম, এসো এসো এসো, সও সও সও।
তো দেখো এটা হচ্ছে আজকে আমাদের রাত্রের খাবার, পরোটা আর আলুর তরকারি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার কালকে তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। এখনকার ভিডিওগুলো না এরকমই হবে, কেউ কিছু মনে করো না, কেমন?